আজকে দুটো মা, একটু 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 আমার সোনা মা, এটা আমার সোনা মা, আমি সোনা মা কই, একটু করে নেবো, একটু করে নেবো, একটু করে নেবো, চলো একটু করে নেবো। বাবারে, করে নেবো না একটু, একটু করে নেবো না, একটু বুকু দেবো তো। হয়ে দেখো কে দিয়ে গেছে। আজকে দুষ্টুর ফ্রেন্ডের বার্থডে, তাই দুষ্টুকে কেক দিয়ে গেছে। তো দেখিয়ে দাও, এসো এসো, ওটো ওটো করে এসো। এই তো কেক দিয়ে গেছে। আজকে দুষ্টুর ফ্রেন্ডের বার্থডে, মানে বয়ফ্রেন্ডের বার্থডে, তার জন্য দুষ্টুকে কেক দিয়ে গেছে, তাই তো? ওঠো ওঠো ওঠো। এই তো এই তো, কে খাবে, কে খাবে, সোনা খাবে, সোনা খাবে, ও তো বাচ্চা, খাবে খাবে, দেবো দেবো। বুকু বসো বসো, দেবো, বসো বসো, বুবু করে না, বসো। কে খাবে, কে খাবে, ও বাবা, ও বাবা, বসো বসো।
বসো বসো।
এই তো এই তো এই তো এই তো নাও, এই তো। আজকে আমাদের দুষ্টু মায়ের, দুষ্টু মায়ের আজকে দুষ্টু মায়ের বয়ফ্রেন্ডের বার্থডে, তার জন্য কি দিয়ে গেছে, কেক দিয়ে গেছে। দুষ্টু মায়ের বয়ফ্রেন্ডের নাম হচ্ছে কাজু, তাই তো? আর দিয়ে গেছে এই একটা, এই যে, এই যে এটা দেখিয়ে দাও কি কি দিয়েছে, দেখিয়ে দাও বয়ফ্রেন্ড। হ্যাঁ বলো, এইটা দিয়েছে। আবার এটাতে হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে দেখিয়ে দাও, বলো এইটা দিয়েছে। দাঁড়াও আর দেখি এটা কি আছে, সেটা তো আমি জানি না। ওরে বাবা, আবার কেক দিয়েছে, কত কিছু দিয়েছে। আর দুষ্টুর তো মানে দুষ্টুর বয়ফ্রেন্ডের তো বার্থডে আছে, তার জন্য এইসব দুষ্টুকে দিয়েছে। আর দুষ্টুর সাথে সাথে দুষ্টুর মমকেও দিয়েছে, বিরিয়ানি দিয়েছে। যা, দুষ্টুর সাথে সাথে দুষ্টুর বাড়ির লোকও খাবে। মিষ্টি দিয়েছে তো, কে খাবে এগুলো? আমরাই খেয়ে নেবো, দুষ্টুকে আর দেবো না। এটাও বিরিয়ানি আছে। তো এবারে দুষ্টু বুড়ি, তাই তো? দুষ্টু বুড়ি এবারে কি হবে, গিফট দিতে হবে তো, বয়ফ্রেন্ডকে গিফট দিতে হবে তো। একটু হাত দিয়ে বলে দাও, বলো হ্যাঁ আচ্ছা আচ্ছা। দুষ্টু বুড়ি কিভাবে বলছে যে গিফট কিনে দিতে, কিনে দেবো তো, হ্যাঁ কিনে দেবো তো, বয়ফ্রেন্ডকে গিফট কিনে দেবো মা, দেবো দেবো, কেন দেবো না? তোমাকে কেক খাইয়েছি, তুমি তোমাকে তো এত ভালোবাসছি তো, হ্যাঁ তাহলে তুমি কেক খেয়ে নাও। হ্যাঁ আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও, হ্যাঁ। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, একটু ওপরে উঠে খাও তো, একটু উপরে ওঠো, আজকে একটুখানি ওপরে ওঠো। এই যে তোমার বয়ফ্রেন্ডের মা দিয়ে গেছে, ওঠো ওঠো, এখানে এসো, ওঠো, এসো, নাও, এ নাও, ওঠো ওঠো ওঠো, ওপরে ওঠো, ওপরে ওপরে ওঠো, ওঠো।
আবার হু করে না, দাঁড়াও, হ্যাঁ এই তো, দাঁড়াও দাঁড়াও দেবো তো।
পুরোটা দিও না।
কোথায় না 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 না, কোথায় উঠে খাচ্ছে আজকে? আস্তে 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 পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, দাঁড়াও দেবো তো। উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, ভালো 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 ভালো, এটা ফটো তুলে নাও। এটা ভালো, এটা ভালো, এটা ভালো। উরি বাবারে উরি বাবারে, হ্যাঁ কি দিয়ে বানিয়েছে দেখি তো। এদের দুষ্টুর বয়ফ্রেন্ডের মা কি দিয়ে বানিয়েছে দেখি। এর মধ্যে সবজি আছে, সবজি সবজি দিয়ে কেক বানিয়েছে। ভালো কেকটা, ভালো টেস্ট আছে কি? টেস্ট আছে কি? উরি উরি বাবারে উরি বাবারে, তো টেবিলের ওপরে উঠে দাঁড়াচ্ছে কেন? উরি বাবারে উরি বাবারে উরি বাবারে উরি বাবারে উরি বাবারে, এটা কি জিমন্যাস্টিক দেখানো হচ্ছে? হ্যাঁ জিমন্যাস্টিক দেখা। তাহলে আজকে শোনো, আজকে তাহলে ডিনারটা কমপ্লিট তো, এই কেক খেয়েই তো। হ্যাঁ এখানে বসলে কি হবে? এখানে বসলে কি হবে? এখানে বসলে কি হবে? হ্যাঁ তাহলে তুমি গিফট দেবে তো? আগে হাত দিয়ে বলো, হাত দিয়ে বলো। হ্যাঁ গিফট দেবো তো? আচ্ছা আমি কালকে কিনে আনবো গিফট। হ্যাঁ জানি না তো তোমার বয়ফ্রেন্ডের বার্থডে বাবা। হ্যাঁ আমি জানি না তো, আমি তো জানি না তো। হুম উরি বা, এদিকে ঘুরে এদিকে ঘুরে এদিকে ঘুরে এদিকে ঘুরে একটু এদিকে ঘুরে। হ্যাঁ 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 এদিকে এদিকে হাত দিয়ে দেখো এদিকে। হ্যাঁ এই তো এই তো, দাঁড়াও দেবো তো, আমি দেবো আমি দেবো, ঠিক আছে আমি দেবো। হ্যাঁ ইচ কি ঝুলছে, each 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 each, পটাক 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 পটাক। এ বাবা হেংলুমে। তাহলে আজকে ডিনার কমপ্লিট কিন্তু, ঠিক আছে? নাও আস্তে আস্তে খাও, আস্তে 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 আস্তে। আর না, হ্যাঁ এটা আবার কালকে মা বেশি পেট পেট ব্যথা করবে না, পেট পেটে ব্যথা করবে না। হুম তোমার বাই করে দাও, এদিকে এদিকে দেখিয়ে বাই করে দাও তো, বলো বাই, এই যে এদিকে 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 বলো বাই বাই, সবাইকে বাই করে দাও। বলো আমি কালকে গিফট কিনতে যাবো, বল তোমাদেরকে দেখাবো আমি কি গিফট কিনেছি, ঠিক আছে? আর এইটাও খাবে তাই তো? এই যে এই যে এটা খাবে না, এটা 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 খাবে না? দাঁড়াও, তোমার বাবা তোমাকে দিয়েছে, তোমাকে আগে দিই, নয়তো আবার।
ভিডিও হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই হচ্ছে আর একটা কি দিয়েছে দেখি, এদিকে এসো, ওটো। এই দেখো কি সুন্দর, ইরি বাবা রে, কে খাবে? কে খাবে এটা? সোনা বেবি খাবে? ওটো ওটো, আর বলে দাও হ্যাপি বার্থডে, বলে দাও, বলে দাও হ্যাপি বার্থডে, হাত দিয়ে বলে দাও, হাত দিয়ে বলে দাও, হ্যাঁ বলো হ্যাপি বার্থডে বলে দাও, কাজুকে বলে দেবে। হ্যাঁ ধরো, দাঁড়াও, এমনি ধরে খাও। উলি বাবা রে, উলি বাবা রে, সব কিছু একেবারে শেষ করে দেবে খেয়ে, আস্তে আস্তে খেতে হয়, বোঝে না। দেখো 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 কি তাড়াহুড়ো লেগেছে খেতে। এদিকে দেখ, এবার বাই করে দে, এই যে এই যে এদিকে এদিকে বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই।